দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি ভেটকুল বাটা রেসিপি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা অতি অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই রেসিপিটা কিভাবে বানালাম সেটাই আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি ভেটকুল বাটা রেসিপি। রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটাকে আপনারা পুরোটা দেখবেন, তার সঙ্গে আপনারা পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। দেখুন বন্ধুরা, এখানে ডাঁটি সমেত কিন্তু আমি যে গাছটা হয় সেটাকে কিনে এনেছি, মানে ভেটকুল গাছটাকে। এটাকে আমি যে ডাঁটিগুলো রয়েছে এই ডাঁটিগুলোকে আমি কিন্তু যেমন কচু ছাড়াই সেইভাবে কিন্তু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। আর যে শাকগুলো রয়েছে এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব, যেমন শাক কাটে। তো বন্ধুরা, আমি এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডাঁটি এবং শাক আলাদাভাবে খেতে পারেন, তবে আমার কাছে বেশি পরিমাণে নেই, সেই জন্য কিন্তু ডাঁটি এবং শাকটাকে কিন্তু একসঙ্গে রেসিপিটা করছি। আমি এরপরে কিন্তু আপনাদের শুধু ডাঁটির রেসিপিটা একবার দেখাবো। বন্ধুরা দেখুন, আমি এখানে কিন্তু ডাঁটিগুলোকে পুরোপুরি কচুর মতো ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তার সঙ্গে শাকগুলোকেও যেমন শাক কাটে সেইভাবে কিন্তু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে এগুলোকে আমি জল দিয়ে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো আমি এখানে জল অ্যাড করে সিদ্ধ করব। এখানে আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি তবু দেখে নেব যে এটা কতটা সিদ্ধ হয়েছে। একদম প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে এটাকে নামিয়ে নেব। এর যে জলটা রয়েছে জলটা ঝারিয়ে নিয়ে চেপে চেপে মিক্সি গ্রাইন্ডারে নিয়ে নেব। দেখুন, আমি এখানে মিক্সি গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, চেপে চেপে কিন্তু জলটাকে বার করে দিয়েছি। এখানে আমি এবারে অ্যাড করে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ঝালের স্বাদ অনুযায়ী আপনারা ঝালটা অ্যাড করবেন। যদি শুকনো লঙ্কা না খান তাহলে কিন্তু অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। এখানে আমি 1 চা চামচ মতো রসুন নিয়ে নিলাম, আর একটুখানি নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু গোটা রসুন নিতে পারেন, 5 থেকে 7 পিস রসুন আপনারা এখানে অ্যাড করতে পারেন। এখানে আমি অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। যেহেতু একটা শুকনো লঙ্কা নিয়েছি, ঝালের স্বাদ অনুযায়ী আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, ভেঙে আমি দিয়ে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1 চা চামচ মতো সর্ষে। এই সর্ষেটাকে আমি এখানে অ্যাড করে দেব।
এগুলোকে পেস্ট করে নেব। এখানে আমি আবারও কড়া নিয়ে নিয়েছি। কড়াতে আমি তেল অ্যাড করে দেব। প্রায় 3 চামচ মতো আমি এখানে তেল অ্যাড করে দেব। প্রথমে তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি কালো জিরেগুলোকে দিয়ে দিলাম। প্রায় এখানে হাফ চা চামচ মতো কালো জিরে রয়েছে। কালো জিরেগুলোকে আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখানে যে পেস্টটা আমি রেডি করেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ যে রেসিপিটা বানাচ্ছি আমি কিন্তু লো ফ্লেমে রেখে বানাবো। আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে যে কালো জিরে এবং তেলটা রয়েছে এর সঙ্গে মিশে যায়। এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ চা চামচ মতো আদা পেস্ট। আপনারা চাইলে যখন আপনারা এই পেস্টটা রেডি করবেন মিক্সিতে তখনই কিন্তু দিয়ে দিতে পারেন আদাটা, কিন্তু আমি এই মুহূর্তে দিচ্ছি, এই পর্যায়ে দেওয়া যেতে পারে। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একদম লো ফ্লেমে রেখে করতে হবে যাতে করে এর কিন্তু যে রসালো রসালো ভাবটা আছে সেটা একদম শুকিয়ে যায়। এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেবেন। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ। আপনারা চাইলে যখন মিক্সিতে এটাকে পেস্ট করবেন তখনও অ্যাড করতে পারেন, তবে আমি এই মুহূর্তে অ্যাড করছি হাফ চা চামচের কম আছে। আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং অপেক্ষা করব এরকম নাড়াচাড়া করে করে যে যাতে করে এই যে রসালো রসালো ভাবটা রয়েছে এটা একদম শুকিয়ে যায় এবং বসে না যায়। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু যে রসালো রসালো ভাবটা ছিল সেটা একদম শুকিয়ে গেছে। আমি এটাকে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে এর আরও একটু যে রসালো রসালো ভাবটা রয়েছে সেটাকেও শুকিয়ে নেব।
এখানে প্রায় আমার রেডি হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে ভেটকুল বাটা রেসিপি। আপনারা এটা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে আমি যে ভিডিওগুলো ছাড়ি তার নোটিফিকেশানগুলো সবার আগে পৌঁছে যাবে। একটা লাইক করে দেবেন, তার সঙ্গে কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো বন্ধুরা, আশা করি আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন।